বিএনপিরও কৃতজ্ঞ থাকা লাগবে এই কারণে, এই শিশুদের কারণেই বেগম খালেদা জিয়া আজকে মুক্ত। এদের কারণেই সারা বাংলাদেশে কোরআনের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে, ঠিক কিনা? আমি এই প্রসঙ্গে দুইটা কথা বলি, দয়া করে আপনারা অন্যভাবে নিবেন না। আজকে দেখছি বিএনপি জামাতের ভিতরে একটা দ্বন্দ্ব। কেন হবে? এই বিএনপি এই জামাত, এরা যদি এক না থাকেন এই বাংলাদেশে নিরাপত্তা থাকবে না। সমস্যা কোথায়? ভাই ভাই তো সমস্যা নাই, সমস্যা তৈরি করেন কেন? সমস্যা কি? আপনারা যদি দুই দলে ক্ষমতায় যান অসুবিধা কোথায়? একজনে চায় আল্লাহর আইনের বাস্তবায়ন, তারাও তো লিখেছে, তারাও তো সংবিধানে আল্লাহর উপরে আস্থা নিয়ে আসছে। আমরা কি সাধুবাদ জানাই না? খালেদা জিয়া যতদিন ছিলেন সুস্থ সবল বাইরে, ততদিন পর্যন্ত তিনি জামাতের সাথে কোনো গন্ডগোল করে নাই, করছে? তো সেই ভাই বোনের সম্পর্ক এখন গন্ডগোল হচ্ছে কেন? লোভ দিয়া লাভ দিয়া এ জায়গা থেকে সরে আসেন, হারাম থেকে সরে আসেন, অন্যায় থেকে সরে আসেন। আপনাদের নেত্রীর জন্য আমরা দোয়া করি, সমস্ত মাজলুমান দোয়া করে, আলেমদের জন্য যেমন দোয়া করে, খালেদা জিয়ার জন্য তেমনি দোয়া করে, সবাই মিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে বদদোয়া করে, ঠিক কিনা? সব ইসলামী দলগুলো চায় হুকুম চলবে কার? সব ইসলামের বাইরের শক্তিগুলো চায় হুকুম চলবে নেতার। এখনো জনগণ মনে করে জনগণ ক্ষমতার উৎস, আর আল্লাহ ইসলামপন্থীরা মনে করে ক্ষমতার উৎস কে? পার্থক্য কয়টা বুঝেন নাই মনে হয়? আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর হুকুম বাদ দিয়া, আল্লাহর বিধান বাদ দিয়া যারা সংসদ চালায়, যারা রাষ্ট্র চালায়, যারা বিচার চালায়, যারা শিক্ষা চালায়, যারা ব্যবসা চালায়, যারা সংস্কৃতি চালায়, যারা রাজনীতি চালায়, যারা অর্থনীতি চালায়, যারা, তোরা তাদের মানবি না। কার কথা? কার কথা? কয়টা দল? একটা মানে কার আইন, আর একটা মানে কার আইন? শয়তানের আইনের যারা আছে সেই পক্ষে ছিল নমরুদ, মারছে ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহর আইন চাও কে? হ্যাঁ, আল্লাহর আইন সেই পথের যারা মুসা মারছে তারে ফেরাউন রে। আল্লাহর আইন চাও কা? কারণ সব রাসূল একটাই দাওয়াত দিয়েছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
সব রাসূল বলেছেন গোলাম হবি কার? আল্লাহর গোলাম হলে দুনিয়ার কারো গোলাম হওয়া যাবে? শেখ হাসিনার যাবে? ইনুর, মেননের, কার্ল মার্কসের, মাও সেতুংয়ের, লেনিনের। ওয়ালা তুতি, মানবি না, অনুসরণ করবি না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। মন মতো কাজ করে, কোরআন দিয়া দেশ চালায় না, তোরা তাদের মানবি না। সোজা কথা, মানলে হবে কি? জাহান্নাম। কারণ জাহান্নামের গলে দলে তুমি ঢুকে গেছো। ফেরাউন তো জান্নাতুল ফেরদৌসে ঢুকবে, তাইলে নমরুদ, তাইলে হামান, তাইলে আব্রাহা, তাইলে আবু জেহেল, তারা কি চাইতো? কার আইন? কার আইন? এখনো জনগণ মনে করে জনগণ ক্ষমতার উৎস, আর আল্লাহওয়ালা ইসলামপন্থীরা মনে করে ক্ষমতার উৎস কে? পার্থক্য কয়টা বুঝেন নাই মনে হয়? নবীদের সিলসিলার এক স্লোগান, বাতিলের সিলসিলার আর এক স্লোগান। সব ইসলামী দলগুলো চায় হুকুম চলবে কার? সব ইসলামের বাইরের শক্তিগুলো চায় হুকুম চলবে নেতার। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যেই দিন চেহারা আগুন দিয়ে জ্বালাই দিবে, যেই দিন চেহারা আগুন দিয়ে জ্বালাই দিবে, কে দিবে? খুশি হইয়া, খুশি হইয়া বলবে, আল্লাহ, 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 শোনো, তোমারে মানি নাই, নেতারে মানছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, ওই নেতা আমারে পথ হারা করে দিছে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহর দেওয়া হায়াতকালে যদি চিন্তাটা করে কিছু আমল করে আসতাম, আল্লাহ আজকে কান্নাকাটি করে কাজ হবে না। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয়, কাইন্দা কাজ হবে না, এমন বান্দা বাঁধবো আমার মতো বান্দার ক্ষমতা কারো নাই, এমন শাস্তি দেব আমার মতো শাস্তি দেওয়ার ক্ষমতা কারো নাই, নাই। হে প্রশান্ত মনের মানুষ, আয় রবের দিকে ফিরে আয়, এমন ভাবে আয়, আল্লাহ খুশি তুইও খুশি, আল্লাহ খুশি তুইও খুশি, এমন ভাবে আয়। এইভাবে আসতে যদি চাও, ফাদখুলি ফি ইবাদি, তাইলে আল্লাহর গোলামির মধ্যে ঢুকে যা। সুবহানাল্লাহ। কার গোলাম হইছেন? কার গোলাম? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর গোলামে গোলামে, আমার যারা গোলাম আমার জান্নাতে ঢুকে পড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার? আল্লাহর গোলাম কার হুকুম মানবে? কার হুকুম মানে? রবকে, মালিককে, আইন দেয় কে, হায়াত নেয় কে, সবকিছু কার সাথে যুক্ত? তাহলে আপনি আল্লাহ বাদ দিয়ে কই দৌড়ান? পাগল হইছে না? ঠ্যাং চলে গেছে কবরে, মসজিদে খাটিয়ে রেডি হয়ে বসে রইছে, উনি এখনো মানুষের আইন নিয়ে লাফায়। হ্যাঁ, আবু জেহেলরা মরে না, আবু জেহেলরা ইমানের পরীক্ষা নেওয়ার জন্য বেঁচে থাকে। ওই সময় মারতো নবীদের, এরপরে মারছে আলেমদের, এখন মারে আজহারিদের। একই তরিকা, ওই সব তরিকা এক, হারামের তরিকা। হালাল নিয়ে লড়ে না, হারাম নিয়ে মরে। চাঁদাবাজি করতে গিয়ে মরে, মানুষকে মারতে গিয়ে মরে, বেয়াদবি করে মরে, হারামের সাথে মরে, নষ্টের সাথে মরে, ধ্বংসের জন্য মরে। এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। কার আইন মানবেন? সমস্যা নাই তো, অসুবিধা নাই। আল্লাহ বলে, নবী তুমি বলে দাও, নবী তুমি বলো, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ, আমাকে আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছি, আমি গোলামি করব আল্লাহর। কার? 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 কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহু দীনি।
ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি। নবী তুমি বলো, আমি আল্লাহর গোলামি করি ইসলামটারে ঠিক রেখে। কার গোলামি? কি ঠিক রাখবেন? দলে ইসলাম গোলামি আল্লাহর, ব্যাংকে ইসলাম গোলামি আল্লাহর, শিক্ষায় ইসলাম গোলামি আল্লাহর, রাজনীতিতে ইসলাম গোলামি আল্লাহর, সংস্কৃতিতে ইসলাম গোলামি আল্লাহর, বিয়া বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, বন্ধুর বাড়ি, সব জায়গায়, সব ক্ষেত্রে, সব কালে, সব যুগে গোলামি হবে কার? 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 ইসলাম নাই যেখানে। আল্লাহকে ফাবুদু মা শি'তুম মিন দুনিহি, ওর ইচ্ছা যদি হয় ইসলাম মানবে না, মানুক না, আমার কিছু এসে যাবে না। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, গোমরা যদি কেউ হয় নিজের পায়ে নিজে কুড়াল মারে, আমার কিছু হয় না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কোন বাপদাদা, কোন বুজুর্গ, কোন হুজুর, কোন কেরামত দেখাইয়া কিয়ামতের ময়দানে কেউ কারো দায়িত্ব পার পাবে না, ঠিক কিনা? কার কথা? কথা কি বুঝেন? কার গোলামি করবেন? আল্লাহর গোলামি আর বান্দার গোলামি একসাথে চলে না। একজনার গোলামি, তার নাম কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। গোলামি করি কার? সাহায্য চাই কার কাছে? তাইলে খানজাহান রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে কি কইলেন? দুইটা কোনোদিন এক হবে? আল্লাহ দিতে আবার পারে, মানুষ দিতে পারে, দুইটা এক হবে? হক আর বাতিল এক হবে? ন্যায় আর অন্যায় এক হবে? সত্য আর মিথ্যা এক হবে? আলো আর অন্ধকার এক হবে? আল্লাহর আইন মানুষের আইন এক হবে? ইসলাম আর অন ইসলাম এক হবে? কথা কয় না। এবার আল্লাহ প্রশ্ন করতেছে, আপনি উত্তর দেন। ওমা ইয়াস্তাউিল আমা ওয়াল বাসীর, চক্ষুওয়ালা আর অন্ধ দুইটা কি এক? বুঝেন কিন্তু, এক। ওয়ালায যুলুমাতু ওয়ালান নূর, অন্ধকার এবং আলো দুইটা কি এক? বুঝেন কিন্তু। ওয়ালায যুলুম ওয়ালায যিল্লু ওয়ালাল হারুর, রোদ এবং ছায়া কি এক? এক তো না, এক তো না। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।
জাহান্নামের বাসিন্দা, জান্নাতের বাসিন্দা, চিন্তা, চেতনা, বিশ্বাস, আচার আচরণ, লেনদেন, মুআমালাত, কথাবার্তা, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিন্দেগি, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পরিবার, ব্যবসা, আন্দোলন, কোনো কিছু কোনো কালে এক হতে পারবে না। ভাইরা আমার, তাইলে সন্তানকে হতে হবে মুত্তাকিদের নেতা। কি হতে হবে? কথা কয় না, কি হতে হবে? একটা উদাহরণ নেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম কি? হ্যাঁ, এরা কি জান্নাতে যুবকদের কি সর্দার? আর আপনার ছেলে কি চাঁদাবাজের ওস্তাদ। আপনি দোয়া করবেন তো মরার পরে তো কিল গুতা খাইতেছেন, পরে কি হচ্ছে?
রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
চাচা কি তাবলিগে যাইয়া মনে করছেন জান্নাত পেয়ে গেছেন, জামাতের স্লোগান দিয়ে মনে করবেন ফেরদাউসে চলে গেছেন, তামসা পাইছেননি। সন্তান কই, সন্তান কই, সন্তান কোন পথে, সন্তান কার দলে? কিয়ামতের ময়দানে সন্তান তো আপনারে আটকাইয়ে দিবে। সন্তান বলবে, আল্লাহ বাপ মায়ের নিয়ে আসো, আমার হেদায়েত দেয় নাই, টাকা দিয়েছে, পরকালের ভয় দেয় নাই, নামাজ পড়ি নাই, আমারে মারে নাই, হালাল খাই নাই, আমারে ধমকায় নাই, জানতো মেয়ের সাথে সম্পর্ক আছে, জানতো ছেলের সাথে সম্পর্ক আছে, তবু আমারে বাধা দেয় নাই, প্রতিবাদ করে নাই, জানতো আমি ফেন্সিডিল খাই, তবু আমারে ধমকায় নাই। আমি যদি বাবার শাসন পেতাম, আমি যদি মায়ের শাসন পেতাম, আমি তো নষ্ট হতাম না। আমার বাপ্পারে নিয়ে আসো, পাও দিয়া পারাবো, পাও দিয়া পারাবো, পাও দিয়া পারাবো। পাও দিয়া পারালে সম্মান বাড়ে না কমে? অনুযোগ দিবে সন্তান। আর যদি সন্তানটা নেককার হয়, ওয়াল্লাযীনা আমানু
ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই।
আপনি যদি ইমানদার হন, সন্তান যদি ইমানদার হয়, সন্তান আপনারা একই পরিবার জান্নাতে থাকবেন। জোরে কোন আল্লাহু আকবার। 5 মিনিট, 5 মিনিট বসেন, ধৈর্য ধরেন, কারণ বউর প্রসঙ্গ বাদ রয়েছে না, ওটা বলা লাগবে না, কারে নিয়ে বলবো? এই যে দুলাভাইরা সব চলে গেলে তো বুইনের কথা হবে।
ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
আর জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের দিন যেদিন বিচার হচ্ছে, অবস্থা খারাপ, ভয়াবহ কাল, হাল ইরা মারাদ্দিম মিন সাবিল, পালানোর পথ খুঁজতেছে, লুকানোর কোনো জায়গা পাচ্ছে না, মাথার উপরে সূর্য, ভয়াবহ অবস্থা। ওই সময় আল্লাহ ডাক দিয়ে বলতেছে,
গোলাম, এই ভয় করিস না, চিন্তা করিস না।
সুবহানাল্লাহ। কে বলতেছে? কারে? গোলাম রে। কার গোলাম? আল্লাহর গোলাম রে। জীবনভর তুই কোরআন মানছ, যা বলছি তাই মেনে নিয়েছো, তোর জন্য কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। শুনতেছেন? এবার আল্লাহ একটা ভয়াবহ রায়, সুখের রায় দিবে। সেইটা কি?
উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
তুমি তোমার বউকে নিয়ে মনের আনন্দে জান্নাতে ঢোকো।
কারে নিয়া?
স্ত্রীকে নিয়ে, ওয়াইফ, ওয়াইফ, ইংরেজি ওয়াইফ। কই ঢোকো? খুশি হন না চাচা? ওই আবার আকলিমার মায়, আবার মন খারাপ। ও হুজুর, আল্লাহর দোয়াই মাফ চাই, ওর সাথে যেন আমার জান্নাতে দেখা না হয়। ওরে পাগল, সম্পর্ক তখন এরকম থাকবে না। তার চেহারাও সুন্দর, অন্তরটা আরো সুন্দর। সুবহানাল্লাহ। হিংসা নাই, বিদ্বেষ নাই, গীবত নাই, ঝগড়া নাই, শুধু জান্নাতি, শুধু নেককার, চাইলেই ভালো লাগে, মন ভরে যায়। সুবহানাল্লাহ। কারে নিয়ে জান্নাতে যাবেন? বেপর্দা, বেহায়া, মায়ের সতীন বানায়, ঘরে বোনের ঢুকতে দেয় না, বোনের 14 গোষ্ঠী বাতিল, শুধু তুমি আর আমি একটা সোনার প্রেমের জান্নাত বানাই ফেলাবো। এইটা মায়েরে দিলে খোটা দেয়।
কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন।
নবী তুমি বলো যা ব্যয় করবে ভালো, কিন্তু সবার আগে বাপ মা। সুবহানাল্লাহ কোন, এই সুবহানাল্লাহ কোন। সবার আগে কে? আপনার বউ কি করে? বাধা দেয়। এই, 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 তোমার মা বুড়ি, ওই 3000 টাকা কেন লাগে? পান কি অত ছাগলের মতো খাওয়া লাগে?
বলেন তো কার পায়ের নিচে জান্নাত? আর বউর পায়ের নিচে কি?
এই টাইপের বউ জান্নাতে যাবে মনে হচ্ছে। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, আয়াতটা শোনেন। তোর কোন কোন বউ তোর শত্রু। কি কি কি? ফাহজারুহুম, সাবধান সাবধান সাবধান। চোখের বাণীতে ভুলো না কাকু। ইন্নাহু মিন কাইদি কুন্না ইন্না কাইদা কুন্না আজিম, নাটক কইরা ভুলাই দিবে। কাম 12টা বাজাই দিছে, দোকান থেকে আইসাই কান্দোকা, আইজো কি করছো ক? কইলা কিচ্ছু কমু না, মায় তো পাঠাইছে, অত মরে গেছে, আজ তো বুঝতে পারছি আমার তো আর গতি নাই। ওরে মরি না কা, ও আল্লাহ মরি না কা, মরণ দাও না কা, বাইচে রয়েছি কা। ও সকিনা আর কান্দিস না, দয়া করে আল্লাহর দয়া কান্দিস না, কি হয়েছে ক? আল্লাহকে এটা নাটক, তুই সাবধান, ভুলিস না, মায়ের পায়ের নিচে জান্নাত, জান্নাত থেকে সরিস না। এই কথা কয় না কা? হামালাতুমুহু ওয়াহনান আলা ওয়াহান, তোর মা তোরে পেটে রাখছে, কষ্টের পরে কষ্টে রাখছে। অফিসালুহু ফি আমাইন, 2টা বছর তোর মা তোরে দুধ খাওয়াইছে, তোর মা খাওয়াইছে। আনিস কুরলি ওয়ালি ওয়ালিদাই, আমার শুকরিয়া করবি তো, সাথে সাথে বাপ মায়ের কৃতজ্ঞতা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যদি কোনো বউ বাপ মায়ের সেবায় বোনকে দান করব, বউর অনুমতি নিয়ে, বউকে বউকে আমি যখন পড়তে পারি না, আমার বোনের জমানো পয়সা আমাকে দিয়েছে। আমি যখন পড়তে পারি না, আমার ভাই কাপড় না নিয়ে আমারে কিনতে দিয়েছে। আমি যখন খেতে পারি না, আমার ভাই বোনের সাহায্য দিয়ে আমারে বড় করছে। 25 বছর পরে রঙ্গিলা বউ নিয়ে আসছি, ওটা তো দেখি মাকাল ফল, ও তো জাহান্নামে যাবে, আমার নিয়ে রওনা দিছে, ঠিক কিনা? ওই তোমার স্বামী যে চাচি চাকরি পাইলো, দোয়াটা কি তুমি করছিলে বিয়ার আগে? কোন নারী কি বিয়ার আগে দোয়া করছে আমার স্বামীরে তুমি অমুক বানাইয়ে দিও? এই কথা কন না কেন? হ্যাঁ, বাপের বন্ধু দোয়া করছে, মায়ের বান্ধবী দোয়া করছে, ভিক্ষুক নারী দোয়া করেছে, প্রতিবেশী দোয়া করেছে, করে নাই? হাজার দোয়ার ফসল আপনার রেজাল্ট। মেয়ে বলতেছে, মা এবার কিন্তু আমারে এই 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 ঈদে কিন্তু না দিলে হবে না, বান্ধবীরে কেমনে সাইজে গুজা যায়, আব্বা এবার কিন্তু সবার আগে নিউ মার্কেটে নিয়ে, হ্যাঁ রাখ মা, তোর ভাই তো বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর কয়দিন পরে চাকরি বাকরি, আর কোনো দুঃখ থাকবে না, হ্যাঁ এবছর থাক। এরপরে খালি মেয়েটা একই দোয়া, আল্লাহ আমার ভাইয়ের একটা চাকরি দিও, আল্লাহ যেন একটা বড় চাকরি পায়। আব্বা বলছে কোনো অসুবিধা হবে না, আমাদের দুঃখ থাকবে না, আমাদের কষ্ট থাকবে না, সামনের ঈদে নাকি তাইলে আমরা ভালো জামা দেবো, আল্লাহ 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 তুমি দিও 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 দিও। পরীক্ষা দিতে যায়, এই ভাই কই যাও? পরীক্ষা দিতে, যা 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 যা, দোয়া করছি। দোয়াটা কে করছে? পৃথিবীতে বোনরা ভাইয়ের জন্য যত দোয়া করে, মা সন্তানের জন্য দোয়া করে, পৃথিবীতে এর চেয়ে কেউ কারোর জন্য দোয়া করে না। দেখছেন বোন রে কি লাইছেন, মারছেন, রাগ করছেন, গলা ধাক্কা দিয়ে বের করে দিছেন। এরপরে যাই ডাক দিন, সালেহা
কে রে ভাই, গলাটার পাইলাম না। বাইর হইয়া দৌড়াইয়া এসে গলা দৌড়িয়া ঝুইলা আধা ঘন্টা কাইন্দা চোখ মুছাইয়া, ভাই মনে পড়ছে। এরপরে নিয়া সবচেয়ে বড় মোরগটা যাব। এটা শুধু ভাই আর বোনই সম্ভব।